আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন। কৃষ্ণচূড়া ফুলের দেখেন কত সুন্দর। ও মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। কৃষ্ণচূড়া ফুলে ছেয়ে গেছে, পুকুরের মধ্যে পড়েছে, এই যে পুকুরের পানিতে পড়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। জাতীয় ফল কাঁঠাল। কুর্মিটোলা জেনারেল হসপিটাল, ঢাকা, বাংলাদেশ। চলে এসেছি আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে সবার মাঝে। ঘুরতে ঘুরতে ভাবলাম একটু ভিডিও করে নেই সবার জন্য। এই হচ্ছে মোড়, যেটা কুর্মিটোলা হসপিটালের সামনে আছে। খুবই সুন্দর দেখাচ্ছে, একটু জুম করি। ওয়াও, অনেক সুন্দর না হসপিটাল, কুর্মিটোলা জেনারেল হসপিটাল, ঢাকা, বাংলাদেশ। এখান থেকে আরো সুন্দর লাগছে কৃষ্ণচূড়া ফুলগুলা। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। খুব সুন্দর বাতাস হচ্ছে, বাতাসের মধ্যে ঘুরতে বা হাঁটতে খুব ভালো লাগতেছে, যার কারণে হেঁটে হেঁটে ভিডিও করতেছি। আসলেও আজকে রিল ছাড়ার সময় পাচ্ছি না, ট্যাক্স ছাড়ার সময় পাচ্ছি না, ছবি ছাড়ার সময় পাচ্ছি না। তো ভাবলাম একটা লং ভিডিও করি, ছেড়ে দেই। খুব সুন্দর পরিবেশের ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। একদম কাছ থেকে দিলাম। ওয়াও, মাশাআল্লাহ। কার কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন।
আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, যখন যেখানে যাব সেইখানেই ভিডিও করতে হবে, উপায় নাই, উপায় ছাড়া কাজ করতে হবে আমাদেরকে। জরুরি বিভাগ।